নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর এটা কি জিনিস পারলে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো এটাকে আমি এই যে চিংড়ি মাছ থেকে দিয়ে রান্না করবো। আর এখানে অল্প কয়টা আলু নিয়েছি। আর এই যে মাংসটা রান্না করব, বাচ্চারা মাংস খাওয়ার জন্য বায়না করতেছিল, তাদের নাকি মাছ খেতে খেতে অভুক্তি হয়ে গেছে। আর এখানে একটু আমের চাটনি করব। আর এই যে এখানে আমি পেঁয়াজ রসুন কেটে নিয়েছি। তো কড়াইতে আমি এই যে জলটাও দিয়ে দিয়ে এখন এগুলোকে দিয়ে দিচ্ছি। তো একটু এটা হচ্ছে শাপলা। তো অনেকদিন পর শাপলা আনলো, যেহেতু এখন বর্ষার সিজন আর এখন কিন্তু শাপলাটা বেশি ভালো বিক্রি হয়। হ্যাঁ, তো শাপলাটা নিয়ে আসলো। আর এই শাপলাটা আমি এভাবে প্রসেসিং করে রান্না করি। আপনারা কিভাবে রান্না করেন এবং কে কোথায় কিভাবে রান্না করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রান্না হয়তো ভুল ত্রুটি হতে পারে, তো এটা মানে আমি যেহেতু এটা এভাবেই রান্না করি, তো ভুল তো কিছুটা হতেই পারে। তো যাই হোক, এখানে কিন্তু এই যে চিংড়ি মাছগুলো আমি হলুদ লবণ মেখে তেলে ছেড়ে দিলাম, এখন ভাজবে। তো শাপলা কিন্তু আপনার ইলিশ মাছের মাথা দিয়ে খেতেও বেশ মজা লাগে। তো যেহেতু ইলিশ মাছের মাথা ভিজিয়ে নি, চিংড়ি মাছ ছিল, তাই ভাবলাম চিংড়ি মাছ দিয়েই রান্না করি। তো চিংড়ি মাছটাকে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এখন এটাকে এভাবে ছেড়ে দেবো। তো এভাবে রান্না করার একটা কারণ হচ্ছে, আমি যতটুকু জানি এটাকে সেদ্ধ করে রান্না করলে সুন্দর হয়। এবং দেখুন তখন কিন্তু কালারটা ছিল অন্যরকম, আর এখন কালারটা হয়ে গেছে আর এক রকম। আমার কাছে খুব ভালো লাগে। আর শাপলা খেতে আমি খুব পছন্দ করি। তো হাজব্যান্ড পাওয়ার পরে সে নিয়ে এসেছে। তো যাই হোক, এখানে কিন্তু এই যে শাপলার আমার প্রায় মানে রান্না প্রায় কিন্তু হয়ে এসেছে। এখানে যাবতীয় মশলা যা যা দেওয়ার দরকার ছিল সব কিছুই কিন্তু আমি অ্যাড করে দিয়েছি। তো এখানে এই যে জলটা আছে, এই জলটাকে একদম শুকিয়ে টেনে নিতে হবে ভালো করে, তারপরে এটা রান্না হয়ে যাবে। আর এদিকে আমি এই যে চাশনিটা বসিয়ে দিয়েছি। তো আজকে চাশনিটা বসাতে গিয়ে এমন অবস্থা, চিনি শেষ হয়ে গেছিলো। তা কী আর করা আছে, তো বাকি যা মাকে তারপর আবার অল্প একটু চিনি ছিল, সেটা দিয়েই আমি আজকে চাশনিটা করেছি। তো ওখানে কিন্তু আমার সব রান্না একদম কমপ্লিট করে রেখে এখন আমি এই যে মাংসটা রান্না করব। তো বাচ্চারা যেহেতু মাংস খেতে চায়, তো আজকে ভাবলাম আজকে মাংসটা আমি একটু অন্যভাবে রান্না করি। তো এখানে আমি দুটো তেজপাতা আর দুটো আপনার দারচিনি আর চারটা পাঁচটা এলাচ দিয়ে দিয়েছি। এখন আমি এই যে পেঁয়াজগুলো ছেড়ে দেবো। এখন পেঁয়াজটাকে আমি একটু ভালো করে মেখে ভালো করে ভেজে নেব। ভেজে তারপর এটাকে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে নিয়ে তারপর আমি রসুন আর আদাটা দিয়ে ছেঁচে রেখেছি, ওটাকে ছেড়ে দেবো। তো রসুন আদাটা আজকে কিন্তু আমি বাটিনি, আজকে আমি ছেঁচে দিয়ে দেবো। যাই হোক, এখানে কিন্তু আমি এই যে দিয়ে দিয়েছি। দেওয়ার পর আপনারা দেখতে পাবেন যে আমি ভালো করে মানে পেস্টটাকে কিন্তু ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো একটা ভাজতে ভাজতে আবার বাহিরে বৃষ্টি হচ্ছে। ইদানিং কয়েকদিন বৃষ্টির কারণে ভালোই মানে গরমটা অতটা উপলব্ধি করতে হয় না। তো এখানে কিন্তু পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে এবং সব ময় মশলা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি, যেমন মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া সব কিছু যা যা লাগে মাংস রান্না করতে সব দিয়ে আমি এখন মশলাটাকে কষাতে দিই। এদিকে আবার ভয়ে ভয়ে রান্না করছি কখন না গ্যাস শেষ হয়ে যায়, যার কারণে তাড়াতাড়ি রান্নাটা মানে সে তাড়াতাড়ি করার চেষ্টা করছি। গ্যাস শেষ হয়ে গেলে তো আর এক অবস্থা। তো এখানে কিন্তু আমি অল্প একটু জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা যেন নিচে না লেগে পড়ে। এখন এটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব, কষিয়ে তারপর আমি মাংসগুলো ছেড়ে দেবো। তো আজকের মাংসটা কিন্তু আমি একদম মানে একটু হালকা ঝোল, একটু মানে ঝোল একটু রেখেছি, একটু হালকা ঝোল, মানে যে বলতে পারেন কিছুটা কষা কষাই করেছি, কারণ যেহেতু ডাল করেছি, ডাল করলে মাংসের ঝোল আমি একটু মানে কষা কষা করেই রান্না করি, যেটা বাচ্চারাও খেতে খুব পছন্দ করে। তো এখানে কিন্তু মাংসগুলো আমি সব ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে এটাকে এখন ভালো করে একটু মাংসের গায়ে মশলাগুলো লাগিয়ে নেব। তো ওই মাংসটা কিন্তু কালকে রাত্রে কেটে আমি পরিষ্কার করে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেহেতু কালকে সকালে বাচ্চারা মাংস খাবে তা সেই চিন্তা করে, না হলে আবার আপনার সকালে এটা কাটতে গেলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে। তো সেই চিন্তা করে আমি এই মাংসটা মানে কেটে সুন্দর করে পরিষ্কার করে রেখেছি। তো এই যে দেখুন আলু, আলু ছাড়া তো আমাদের চলেই না, আমার বাচ্চারা কিন্তু মাংসে আলু খুবই পছন্দ করে, তো ওদের জন্য 4-5টা। তো মাংসটাকে কিন্তু এখন একটু ভালো করে মানে এই করে মানে ভালো করে আমি এই যে মেখে নিয়েছি, মশলা দিয়ে মেখে নিয়ে, হ্যাঁ, তারপর এটাকে ঢেকে দেবো। এটাকে ঢেকে দিলে কিন্তু এটা দিয়ে প্রচুর পরিমাণে জল বের হবে। আর এদিকে বাচ্চারা তো তারা তো দুষ্টুমি করছে, একজন এতে দুষ্টুমি করছে, একজন ওটা নিয়ে টানাটানি করছে, তো তাদেরকেও আমাকে সামলাতে হয়, কী যে অবস্থা আছে। তো এই যে দেখুন মাংস কিন্তু একদম ঝোল ছেড়ে দিয়েছে এবং কষা কষা হয়ে গেছে। তো যাই হোক, এখন কিন্তু আমি এখানে একটু ঝোলের জন্য জল দিয়ে দেবো। তো আজকে যেহেতু রান্না বান্নাটা মানে আমি অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ব্যস্ততার কারণে আজকে এতটাই ব্যস্ত ছিলাম, তো তার কারণে আমি মানে কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়েছি, আবার কিছু কিছু নিইনি। তো এখানে কিন্তু এই যে আমি ঝোল দিয়ে দিয়েছি, ঝোল দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এই কিন্তু আমার লাস্ট ফাইনাল লুক কিন্তু হয়ে গেছে আমার। এই যে দেখুন মাংসটা, এখন মাংসটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। যে এই মাংস সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। তারপর আমি এটাকে ভালো করে একটু সেদ্ধ করেছি, কারণ যেহেতু বাচ্চারা খাবে তার জন্য। তো এখানে এই যে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পর আপনাদের দেখছেন যে মাংসটা কত সুন্দর কালার এসেছে। আর এখানে কিন্তু একদম পারফেক্টলি একটু ঝোল, হালকা একটু ঝোল, মানে শুকনো শুকনো হালকা আবার একটু ঝোল রেখেছি, কারণ একদম পুরোটাই যদি কষাই নিই আর যদি একটু ঝোল না থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগে না আমার কাছে। তাই আমি একটু ভাবলাম এইটাই এরকমই থাক, এরকম খেতেই বেশ ভালো লাগবে। তো আমার ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন।